হয়েছে আমার চোয়াল ছিল না, তার থেকে হাড় কেটে মাংস নিয়ে রক দিয়ে মুখে অপারেশন করা হয়েছে। এখন আমার চোয়ালটা আছে, কিন্তু নিচে চোয়ালের সঙ্গে নিচে পাটির দাঁতগুলো থাকে, তো আমরা অনেকে কিন্তু জানি না। এখন আমার নিচে একটা দাঁতও নাই। পরবর্তীতে আমার মুখে দাঁতগুলো লাগানোর জন্য 18 থেকে 20 লক্ষ টাকা খরচ হবে, যেটা আমাদের বাংলাদেশে সম্ভব। আর আমার লাস্ট অপারেশন হয়েছে সব শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে। মুস্তাফিজুর রহমান স্যার আমার অপারেশনটা করেছে। সে বলছে আমরা যদি ইমপ্লান্টের যে টাকাটা এটা যদি আমরা নিজেরা বহন করতে পারি, তাহলে সে আমার এই দাঁতটা মুখে আবার পুনঃস্থাপন করে দিতে পারবে। তবে সেটা এখন না, আর 6 মাস পরে। এখন
আপনার চর লাগাইতে ভাই কত টাকা খরচ হচ্ছে এখন পর্যন্ত?
চোয়াল লাগাতে এখন প্রায় 5.5 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে।
খরচ হচ্ছে। মানে এই যে যা খোঁজ করছে এটা তো মানে কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ বা সরকার থেকে এটা না, এটা নিজেরা করছে, নিজেরা করছে।
না, এটা নিজেরাই করছে, বাবা লোন করে উঠাইছে, তারপর আমরা এগুলো করছি।
না, এক প্রকার লোনের টাকা দিয়ে।
যতটা সিদ্ধান্ত আছে, আপনার যে টাকাগুলো আপনি খরচ করছেন, আপনি বিল ভাউচার হিসাবে দাখিল করবেন জুলাই ফাউন্ডেশনে, এবং আশা করি সরকার যতটা সম্ভব সহযোগিতা করবে এবং এই বিষয়ে আমাদের যতটা সহযোগিতা করা দরকার আমরা সহযোগিতা করব।
আমাদের সরকারের পক্ষ থেকে যদি প্রত্যেকটা জেলাতে একটা জুলাই কন্যা হিসেবে একটা কন্যা স্থাপন করতো, যেখানে শুধুমাত্র জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত এবং শহীদ হয়েছে বা বিশেষ করে যারা গুরুতর আহত, এদের জন্যে বা এদের সুযোগ সুবিধার জন্য বা আমি দেখতে পারতেছি কে কখন ট্রিটমেন্ট নিয়ে আসতেছে, কোথায় ট্রিটমেন্ট নিচ্ছে। আমাদের ডিসি মহোদয় থেকে শুরু করে মানে আমার জেলার যে দায়িত্বশীল যারা আছে তারা সঠিকভাবে খোঁজ খবর নিতে পারতেছেন, জানতেও পারতেছেন। যদি এই খোঁজ খবর মানে কোন জেলাতে কতগুলো লোক গুরুত্বপূর্ণ আহত আছে, কে এখন ট্রিটমেন্ট নিতেছে, কার ট্রিটমেন্ট এখন দরকার, কিন্তু ট্রিটমেন্ট পাইতেছে না, এই বিষয়গুলো সঠিকভাবে তদারকি করার জন্য যদি প্রত্যেকটা জেলাতে, বিশেষ করে যে জেলাতে আহত আছে এই জেলাতে যদি জুলাই কন্যা হিসেবে একটা কন্যা স্থাপন করা হতো, সেক্ষেত্রে আমার মনে হয় তাদের প্রতি আমাদের আরও অ্যাক্টিভিটিস দেখানো যেত।
না, এখানে তো আমাদের সরকারি নির্দেশনা দেওয়াই আছে যে জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে, বিশেষ করে বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল, তারা ফাস্ট ট্র্যাক অর্থাৎ প্রথম পর্যায়ের সেবা পাবে, অর্থাৎ যেখানে যায়, হাসপাতাল যাক, আপনার আমার অফিসে যাক বা অন্যান্য সরকারি দপ্তরে গেলেই পরিচয় দিলেই আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের যতটুকু সহায়তা করার জন্য সরকারের বরাদ্দ সাপেক্ষে। তো এক্ষেত্রে তার অপারেশনটা হয়েছে, আমি খুশি হলাম যে আমাদের ডাক্তার মুস্তাফিজুর রহমান বিনা পয়সায় এবং তার সহযোগিতা সে অপারেশন করে নিয়েছে, সে কোনো পয়সা করে নেয় নাই, এবং আশা করি পরবর্তী করে দাঁত যদি লাগানো হয় সেটাও সে সহযোগিতা করবে। এবং এ ব্যাপারে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ তাকে সহায়তা করার জন্য এবং সে যেন সামাজিক জীবনে ফিরে আসে, এটা আমাদের দোয়া কামনা রইল এবং সার্বিক সহযোগিতা রইল।
আর পাশাপাশি আরেকটা বিষয়, আসলে কে কখন কোথায় আন্দোলন করছে এবং সে কতটুকু গুরুতর আহত, এটা আমি মনে করি যে আমাদের সরকারি যে কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু প্রপারলি জানে না। সেক্ষেত্রে এটা যারা মাঠে ময়দানে যারা কাজ করছেন বা যারা সরাসরি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এরা কিন্তু প্রপারলি বিষয়টা জানে। তা সেক্ষেত্রে যদি আমি মনে করতেছি যদি মানে সরকারি কর্মকর্তাদের পাশাপাশি যদি যারা মানে সশরীরে আন্দোলনে অংশগ্রহণ করছে এবং পাশাপাশি এখন পর্যন্ত আহতদের নিয়ে সার্বিক কাজ করে যাচ্ছে, তাদের মধ্য থেকে কয়েকজনকে নিয়ে এবং সরকারি কর্মকর্তা কয়েকজনকে নিয়ে এরকম যদি মানে ৫ থেকে ৭ সদস্য বিশিষ্ট একটা মানে সেল গঠন করে যদি আহত কন্যা নামে আবারও সে এক কথা বলবো, সেক্ষেত্রে আমার মনে হয় বিষয়টা আরো সুন্দরভাবে পরিচালিত হইতো।
না, যে কমিটি করা আছে সেই কমিটি তো দেখা যায়, কমিটিতে আপনিও আছেন, আপনারা দুইজন আছেন, আপনাদের দুইজন আছেন এবং আপনাদের সই সিগনেচার ছাড়া আমরা এ পর্যন্ত কোনো লিস্ট পাঠাইনি।
কিন্তু
প্রত্যেকটা ফর্মে প্রত্যেকটা জায়গায় লিস্টে আপনাদের সিগনেচার আছে।
কিন্তু আমাদেরকে শুধুমাত্র নামে মাত্র রাখা হয়েছে। আমরা মনে করতেছি এখন যে আমাদেরকে নামে মাত্র রাখা হয়েছে, কিন্তু আসলে আমরা এই যে একজন ভাইয়ের কাছে আমরা আসবো, তার বিষয়ে খোঁজখবর নিব, তাকে এক জায়গায় পাঠাবো, তাকে পাঠানোর জন্য আসলে শুধুমাত্র সময় আর শ্রম না, পাশাপাশি ফিনান্সিয়াল একটা সাপোর্টের দরকার হয়। কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদেরকে কেউ বলতে পারবেন না যে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে যাতে আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের যতক্ষণ পর্যন্ত পরিবার থেকে আমরা নিতে পারছি, কারো কাছে হাত পেতে নিতে পারছি, ততক্ষণ পর্যন্ত তাদের পাশে দাঁড়াতে পারছি। কিন্তু এখন পর্যন্ত আমরা স্যার আমি তো স্যার যেহেতু আমি প্রথম থেকে এখন পর্যন্ত একদম প্রত্যক্ষভাবে আছি, আমাদেরকে এখন পর্যন্ত মানে কেউ বলতে পারবে না যে আমাদেরকে এই কার্যক্রম বেগবান করার জন্য, আমাদেরকে যাতায়াত খরচের জন্য আমাদেরকে 200 টাকা দিচ্ছে।
বিষয়টা ওই রকম না, শোনেন, বিষয়টা ওই রকম না, না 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 না, আপনি তো শুনেন, ইয়ে না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা আমাদের একটা দুঃখের বিষয় আমার কাছে।
এটা না, আমরা বরাবরই শুরু থেকে দেখে আসছি এখানে যারা বিশেষ করে গণভবনে আহত যারা হয়েছে বা নিহত হয়েছে তাদের পরিবার দেখাশোনা করার জন্য বা যা কিছু করার জন্য এটা কিন্তু বিশেষ করে ব্যক্তি পর্যায় থেকে করা হচ্ছে বেশি। বিশেষ করে আপনাদের যারা নেতৃত্ব আছে আপনারা এগুলো করতেছেন দেখাশোনা, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদের সরকারিভাবে আমাদের যতটুকু করার দরকার আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি, কিন্তু আলাদাভাবে ওই ধরনের বা সরকারের কোনো স্পেসিফিক বরাদ্দ নাই যে আমাদের হ্যাঁ জুলাই ফান্ড আহত নিহতের জন্য বা এই টাকাটা দিলাম আপনাদের, এটা তা আপনারা দেন। তারপরেও কিন্তু আহতদের জন্য কিন্তু সরকার একটা অ্যামাউন্ট দিছে, চেক দিছে, আপনারা জানেন, সেখানে আপনিও ছিলেন, আপনারা বিতরণ করেছেন এবং আপনাদের মাধ্যমে এগুলো আমরা করছি। এটা ভবিষ্যতে নেক্সট বাজেটে সরকার যদি টাকা রাখছে আবার দিবে আর কি। এখন বাংলাদেশের জনসংখ্যা বেশি, বাজেট কম, যে পরিমাণ দরকার সে পরিমাণ নাই। তারপরে সরকার যতটুকু চেষ্টা করবে, আমাদের সবচেয়ে বিষয়টা হলো যে সরকার যতটুকু দেয় সেটা আমরা যেন সর্বোত্তমভাবে ব্যবহার করতে পারি, সেটা নিজ বিনা স্বার্থে বিনা পয়সায় কাজ করে আসছে। এটাও একটা আল্লাহর পক্ষে পাবেন আর কি, পুরস্কার পাবেন অবশ্যই। তো আমাদের চেষ্টা থাকবে তাকে মানসিক, শারীরিক, অর্থনৈতিক সব দিকে যার যতটুকু আছে তাকে সহযোগিতা করা।
মাগুরাতে প্রায় 50 জন প্লাস গুরুত্বপূর্ণ যারা এখন চিকিৎসা অবস্থায় আছে, কিন্তু আসলে চিকিৎসা বিষয়ে একটা অবহেলার মধ্যে তারা রয়েছে। যেমন আমাদের আলামিনের এখনো বুকের মধ্যে বুলেট আছে, এটা না আমাদের ভাবনা চিন্তা সেভাবে হয় না। আমাদের যারা
না, আলামিনের বুলেটটা সম্বন্ধে আমি যতটুকু জানি সেটা হচ্ছে এই একটা মানে সার্জারি বা মেডিসিন একটা, তো তার হলো খরচ হয়েছে বলে 8-9 লক্ষ টাকা। সে আমাদের ভাউচার দাখিল করছে 4.5 লক্ষ টাকা, তাহলে 4.5 লক্ষ টাকা পাবে সে, তাতেই যাবে। কারণ ভাউচার না দিলে তো ওরা টাকা দিতে পারবে না সরকারি।
ওই যে পাই যেটা না
স্যার, অনেক সময় দেখা গেল সিরিয়াল রয়েছে, অনেকে আছে নিজের কাছে টাকা আছে, সিরিয়াল ব্রেক করে পার্সোনালভাবে কোনো প্রাইভেট হসপিটাল ডাক্তার দেখাইছে বা ট্রিটমেন্ট নিচ্ছে, কিন্তু তার যদি এই খরচের ভাউচার থাকে তা বলছে যে খরচ করছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, এটা সরকার থেকে এটা বহন করা হবে।
সবসময় বাসার অনেক বার আসা যায় না।
তা সেভাবে আপনার একটা প্রস্তুতি নিন, আমি তো ইনশাল্লাহ আছি, অবশ্যই প্রত্যেকের বিষয়ে থাকবো।
এই শুনে এটা পাঠাইছি আমরা অলরেডি, একটা জুলাই ফাউন্ডেশনে পাঠাইলে ওদের তো বরাদ্দ দিচ্ছে এবার, এবার কিন্তু খালি ওদের জন্যই বরাদ্দ রাখছে কত কোটি টাকা,
হ্যাঁ হ্যাঁ
আমি ওরে বলতেছিলাম যে চলো চলো স্যারের সাথে দেখা করে আসি,
4.5 কোটি টাকা, 450 কোটি টাকা
350 না 450 কোটি টাকা বরাদ্দ রাখছে কিন্তু সরকারি টাকা।
অফিসে যাই। আপনার কাছে যেতে চাইছিলাম স্যার আমরা।
শোনেন, আপনি কাগজপত্র নিয়ে আমার অফিসে একটা দরখাস্ত কীভাবে লিখতে হবে শিখাই দেবো না, দরখাস্ত লিখে
তারপরে এখনো কাজ বাকি রয়েছে, এখন ওই যে সার্জারি আছে, তারপরে উপরে 7টা দাঁত।
ওই যে এখন যে কথা আটকে যাচ্ছে না, ওই দাঁত লাগানো হলে কথা ঠিক হয়ে যাবে।
দাঁত লাগানোর পরে, কারণ জিব্বা এসে যখন দাঁত এসে ইয়ে লাগবে
তাদের সরকার হচ্ছে না
সবচেয়ে সুবিধা হলে বয়স কম তো, এগুলো মানে তাড়াতাড়ি লাগে। বয়স ওনার বয়স হলে বা আর একটু বয়স বেশি হলে কিন্তু এদের এগুলো এত সহজ হতো না।
স্যার, একবার স্পষ্ট হয়ে যাবে তো স্যার।
একদম স্পষ্ট, দাঁত লাগালে স্পষ্ট, তাহলে সব ঠিক আছে।
ইনশাল্লাহ।
কাজ করবো। এবং বিশেষ করে আমাদের জুলাই সংস্কৃতি ফাউন্ডেশন এবং আমাদের আর যারা উদ্দেশ্য কর্মকর্তা যারা আছেন তাদের সাথে তার ভাই বিষয় নিয়ে একটু কথা বলবো।
পুকুরিয়া, পুকুরিয়া, আলোকদিয়া।
আর পাশাপাশি ভাই যদি একটু করে মোটামুটি একটা মিডিয়া কাভারেজ আসবে। হ্যাঁ, যেহেতু মোটামুটি এর আগে এনটিভিতে একটা ই করছে তার অপারেশন নিয়ে, এবং এখন তো তার দাঁত লাগানো হয়নি, দাঁত লাগাতে তখন বলে প্রায় 18 থেকে 20 লক্ষ টাকা লাগবে। তাহলে এটা তো আমাদের জানার দরকার আছে। এই বিষয়ে যদি স্যার একটু, স্যার আপনি একটু কিছু বলুন, তার বাবা আছে এবং ভাই আছে, একটু কথা বললে ভালো হয় আমাদের জন্য।
না আমাদের
চেঞ্জ হয়ে গেছে পুরোটাই।
চেহারা চলে গেছে।
আর
আগে তো ঠোঁট এই পর্যন্ত ঝুলে ছিল, এই হাত ছিল আমার থুতনি তো ভিতরে ঢুকেছিল এই পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো ঝুলেছিল, এখান থেকে আটকে মাংস নাই তো, হাড় ঝুলেছিল না।
তাহলে এখন আপনার এই দাঁত লাগাইতে টোটালে কতগুলো দাঁত লাগাইতে হবে?
16টা।
16টা দাঁত লাগাইতে মানে কত টাকা আনুমানিক ধারণা দিচ্ছে খরচ হতে পারে?
ডাক্তারের বাংলাদেশে 18 থেকে 20 লক্ষ টাকা লাগবে। ডাক্তারের সার্ভিস ফ্রি।
বাংলাদেশে 18 থেকে 20 লক্ষ টাকা।
হুম।
ডাক্তার সার্ভিস দিবে শুধু এটা মানে
এটা আমাদের কিনে দেওয়া হবে, এটা সরকারি সাপ্লাই নেই।
তা এটা কি সরকার কোনো প্রকার এই করতে চাচ্ছে না যে এই দাঁত লাগানোর সম্পর্কে?
বাইরে পাঠাবেন তো, বিদেশে করা যাবে? বিদেশ।
এই দাঁত লাগানো যে এর আগে একটা ই ছিল যে কেউ যদি নিজের মতো করে কিছু টাকা খরচ করে বা প্রাইভেট হসপিটাল হোক বা অন্যভাবে হোক, যদি তার প্রপার ডকুমেন্ট থাকে যে আমি তরফে আমার এই ট্রিটমেন্ট আমি খোঁজ করছি, সেক্ষেত্রে টাকা রিটার্ন করার কথা আছে।
আছে।
এইটা করো না কেন? আমরা কয়েকজন পাঠালাম দিক আর না দিক।
আমাদের সব ডকুমেন্টস আছে।
ওটা থাক, আরেকটা বিষয় আছে যে বাইরে পাঠাই বিদেশ পাঠানোর প্রক্রিয়া বললে তো বিদেশ থেকে সবকিছু করে আসতে পারতো।
কত লক্ষ টাকা? না না, যেহেতু দেশে হবে না, বিদেশে পাঠানো কি হবে না।
না না, এই যে কিছুদিন আগে হোসেন, কিছুদিন আগে একটারে আমরা পাঠালাম না, সে ওই যে কোথায়
দেশে হলেও সমস্যা নেই।
তখন।
অ্যাক্সিডেন্ট করলে খরচ মরচ হয়েছে তার।
স্যার, এই বিষয়টা আমি বিশেষ করে তার মিসেসের সাথে আমি কথা বলছি, এই বিষয়ে কথা হয়েছিল। তাই আমি বললাম যে আপনার প্রপার যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো দিয়ে দিবেন আর একটা আবেদন করবেন।
শোনেন, এই পর্যন্ত যা খরচ হয়েছে বিল ভাউচার আছে না আপনার কাছে?
বিল ভাউচার আছে স্যার প্রায় 6 লাখ 6-7 লাখ টাকার মতো ভাউচার আছে, কিন্তু আরও স্যার যে খরচ ওগুলো তো ভাউচার না, যেটা আমাদের হ্যাঁ, আমরা স্যার যেটা আমাদের কল্যাণপুরে 3 মাস ধরে বাসায় নিয়েছিলাম।
আর যেগুলো নাই সেগুলো বাদ দেন। আপনার কথা শুনেন, আপনার যেগুলো ভাউচার নাই এগুলো বাদ দেন, যেগুলো ভাউচার আছে এইগুলো সহ।